ফজল হক সাহেব উপস্থিত সাত ইউনিয়ন পরিষদের সফল নির্বাচিত চেয়ারম্যান বারবার নির্বাচিত সাহেব উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দ শিক্ষক বৃন্দ আমার এলাকাবাসী প্রিয় ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আহমতুল্লাহ যেহেতু দুপুরে এই অনুষ্ঠান আমরা অনুষ্ঠানটি খুব বেশি দীর্ঘায়িত করব না এবং একটু পরেই দোয়া অনুষ্ঠান হবে আমি শুধু মর্মুনের জীবন সম্পর্কে দু চারটি কথা বলতে চাই আপনি সবাই জানেন কারণ উনি এই অঞ্চলের সন্তান দীর্ঘদিন এই অঞ্চলে ছিলেন এবং এই অঞ্চলেই ওনার কবর হয়েছে জোলা আব্দুল করিম শাহরখ খান সাহেব উনি প্রথমে চাকরির উদ্দেশ্যে স্বাধীনতা পূর্ববর্তী সময়ে আপনার ঢাকাতে যান ঢাকার খিলগাঁও মডেল গভর্নমেন্ট স্কুলের উনি শিক্ষক ছিলেন এবং সেখান থেকেই উনি বিভিন্ন প্রতিষ্ঠান বিশেষ করে খিলগাঁও মডেল হাই স্কুল এবং খিলগাঁও মডেল কলেজ প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন এবং ওই খিলগাঁও অঞ্চলে আমরা বিশ বছর ছিলাম আমার জন্মের পর থেকে খিলগাঁও অঞ্চলে ছিলাম অনেক ছাত্রকে উনি পড়িয়েছেন মানুষ করেছেন এবং যেসব ছাত্র দুর্বল ছিল উনি বাড়িতে গিয়ে তাদেরকে পড়াতেন গার্ডিয়ানদেরকে ইনভলভ করতেন বই পুস্তক দিতেন মানে যাকে যেভাবে মানে পড়াশোনায় মনোযোগী করা মানুষ করার জন্য যে কাজ করতে হয় সেটি তিনি করেছেন এবং উনিশশো সালে যখন উনি ওনার মায়ের খেদম করার জন্য এই সাঁতুরিয়াতে আসেন সাতুরিয়া হামিদে স্কুলে শিক্ষকতা করেন তারপরে উনি এই অঞ্চলের ছাত্রদের জীবন গড়ার কাজ হাতে নেন অনেক অনেকেই আছেন ওনার ছাত্র ছাত্রী যারা দেশের বিভিন্ন জায়গায় আজকে প্রতিষ্ঠিত হয়েছেন আলহামদুলিল্লাহ আমি সবার কাছে ওনার জন্য চাই তো যে বিষয়টি বলতে চাই যে উনি আরো ব্যাপকভাবে কাজ করার জন্য উনি কিন্তু আর্লি রিটায়ারমেন্ট মানে রিটায়ারমেন্ট বয়স হওয়ার আগেই রিটায়ারমেন্ট নিয়েছিলেন সরকারি স্কুল থেকে সাঁতুরি হামিদিয়ার প্রধান শিক্ষক হিসেবে উনি রিটায়ার করেছেন তারপরে উনি একাধিক শিক্ষা প্রতিষ্ঠান এই অঞ্চলে তৈরি করেছেন এবং দিনরাত কাজ করেছেন আরেকটা জিনিস আমি বলতে চাই সন্তান হিসেবে যে আমরা যে ওনাকে সামান্য পয়সা দিতাম আপনার ওনার ডে টু ডে এক্সপেন্সের জন্য উনি এত জীবন জীবনযাপন করতেন যে মানে প্রায় বেশিরভাগ টাকা উনি মানে জমা করে উনি দরিদ্র অসহায় মানুষদের মধ্যে বন্টন করতেন এবং আরেকটি বিষয় হচ্ছে যে ওনার একটা মারাত্মক শ্রম ছিল যে অনেক লোক এখানে যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত যারা মানুষের কাছে হাত পাড়তে পারেন না এই রকম আজকের স্বজন প্রতিবেশী বা লোকজনের মুনি বাড়িতে বাড়িতে চলে সামগ্রী নিয়ে যেতেন এবং যারা ছাত্র ছাত্রী লেখাপড়া অমনযোগী তাদের জন্য নিজে পড়াতেন তো উনি আপনার কাজ করার সুযোগ পেয়েছেন জীবন সাথে আলহামদুলিল্লাহ হয়তো ওনার কাজকর্মের মধ্যে ত্রুটি বিচ্ছুপি ছিল মানুষ হিসাবে খুবই স্বাভাবিক আমি যেহেতু দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম এবং আপনারা জানেন যে বিগত সরকারের কারণে ওনার এই এই ঢাকাতে যে সরি এই আপনার গ্রামের বাড়িতে বা যে জানাজা হয়েছিল সেই জানাজায় সরি করতে পারিনি যদিও তার গায়ে বানা জানাজা হয়েছিল তো আপনার ওনার পক্ষ থেকে আমি আপনাদের সবার কাছে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন এই মৃত্যুবাসীকে আমি নিঃস্বার্থভাবে ক্ষমা প্রার্থনা করছি আপনারা ওনাকে ক্ষমা করে দিবেন ওনার জন্য জোয়া করবেন এবং ওনার জীবন্ত যারা ওনাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছেন বিভিন্নভাবে আঘাত করেছেন আমি তাদের জন্য জয়া করি যাতে আল্লাহ কাদেরকে হেদায়ত দান করেন এবং উনি যে প্রতিষ্ঠানগুলো রেখে গেছেন আমি আপনাদের কাছে জোয়া চাই যাতে এই প্রতিষ্ঠানগুলো যেগুলো ডক্টর ফাজিলার বললেন উনি অত্যন্ত বড় মনের মানুষ উনি অনেক প্রশংসা করেছেন এই প্রশংসার যোগ্য আমি নই আমি খুবই ক্ষুদ্রতি ক্ষুদ্র মানুষ আমি আপনাদের কাছে দোয়া চাই যাতে এই প্রতিষ্ঠানগুলো যেগুলো যেন আমরা আজকে করে করিম খান সাহেব করে গেছেন এবং তার স্মরণে যেসব প্রতিষ্ঠান বিশেষ করে ঢাকায় একটি প্রতিষ্ঠান নিজস্ব জায়গার উপর প্রতিষ্ঠিত হয়েছে প্রায় এক বিঘা জায়গার উপরে মসজিদ মাদ্রাসা সহ হেলথ সহ খুলনা জিরো পয়েন্টে নিজস্ব জায়গার উপর একটি প্রতিষ্ঠান রয়েছে আপনারা জানেন যে আরো বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে বিভিন্ন মসজিদ মাদ্রাসে উনি নিজ হাতে করেছেন বা সহযোগিতা করেছেন এই প্রতিষ্ঠানগুলো যাতে ক্ষেত্রটা আমরা করতে পারি এবং ওনার যে লক্ষ্য উদ্দেশ্য ছিল সেইটা যাতে আমরা আল্লাহ সন্তুষ্ট অর্জন করা এই আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য যাতে আমরা এই কাজটা জারি রাখতে পারি সেজন্য আপনাদের কাছে পাওয়া এখন আমাদের সামনে লোয়া মজা খাতে